তো হাই বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ঠিক আছি কিন্তু বদলাল চকের পাশেই, দোকানগড়া থেকে লাভতে হবে বাঁশখানা। তো এই জায়গাটার নাম হচ্ছে বাঁশখানা জলপাই। তো চলো, এখানে কিন্তু জয়শ্রী সাউন্ড 8 পিস বক্স নিয়ে মাঠেই বসেছে। তো গণেশ পুজো উপলক্ষে তো কেমন কি বাজাচ্ছে টোটালটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর ঠাকুর আর প্যান্ডেল টোটালটাই তোমাদের দেখাবো। আর আমার ঠিক অল্প উল্টো দিকেই কিন্তু। তো বন্ধুরা দেখতে থাকো এর ঠাকুর প্যান্ডেল কেমন কি সাজিয়েছে। এখানে ঠাকুর, এখানে গণেশ পুজো হচ্ছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো, টোটালটাই তোমাদের দেখাবো। আর আমার ঠিক উল্টো দিকেই কিন্তু বক্সটা বসেছে, আর বক্সের সাইডেই কিন্তু প্যান্ডেল, আর এই সাইডে কিন্তু স্টেজটা এখনও কমপ্লিট হয়নি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, ভিডিও পুরো মাধ্যমে তোমাদেরকে কি না কি করেছে টোটালটাই তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। এই রয়েছে কিন্তু প্যান্ডেল, আর এই সাইডে কিন্তু রয়েছে বক্সটি। তো চলো প্যান্ডেলের মধ্যে গণেশ ঠাকুরটা কীরকম কী করেছে টোটালটাই তোমাদের দেখাচ্ছি। আর এই রয়েছে কিন্তু প্যান্ডেলটা, প্যান্ডেলটা কেমন হয়েছে সবাই কমেন্ট করো। আর ঠিক অপোজিট দিকে কিন্তু রয়েছে বক্সটি।
জুতা পরে ঢুকতে আছে না।
তো চলো ঠাকুরটা দেখে সবাই কমেন্ট করো কেমন কি ঠাকুরটা করেছে। আর এবার চলো তোমাদের বক্সটা দেখাই। যেমন বসে তেমনই বসেছে, দুপুর টাইম তাই চলছে না। তবুও স্পিকার চেকের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। তো এখন বন্ধ রয়েছে। আর এখানে কিন্তু বসেছে মেশিনটি। চারখানা সিএইচ রয়েছে, উপরে 6000, নিচে 8000, আর ওখানে চারটা স্টেবিলাইজার রয়েছে, আর একটা 1000, প্রথমে একটা দুটো তিনটে চারটে, তিনটে 700, চারটে 700, দুটো 800, আর একটা 3000। আর নিচে রয়েছে 50 প্লাস, 50 প্লাস যেটা জয়শ্রী সাউন্ডের নিউ আপডেট ছিল। আর এই টট বাক্সটা নিয়ে বাজাচ্ছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।